শ্রীরাম বলেন, বালি শুনো হয়ে স্থির, বানর জাতির মধ্যে তুমি বড় বীর। আমারে করিলে তুমি অনেক ভৎসনা, আর যদি কিছু থাকে কহ কুবচন। পৃথিবীতে যত রাজা আছে যুগে যুগে, দয়া করে কোন রাজ্য ছাড়িয়াছে মৃগে। ঘাস খায় বনে চরে নাহি অপরাধ, তবু মৃগ মারিতে রাজারা হয় ব্যাধ। মৎস্যগণ জলে থাকে তারা হিংসে কাকে, তারে বধ করে কেন বড় বড় লোকে। পশু পক্ষী সর্বস্থানে থাকে সর্ববনে, ব্যাধগণ অবিরত কেন তারে হানে। আমার রাজ্যেতে থাকি করো পরদার, সেই পাপে মম রাজ্যে পাপের সঞ্চার। মম বাণে তোমার হইল মুক্ত পাপ, স্বর্গে যাও বালি কেন করিছ সন্তাপ। ভক্ত হেন সুগ্রীবেরে করিব পালন, তাহার যে শত্রু তার বধিব জীবন। করিয়াছি মিত্রতা পাবক সাক্ষী করি, কোথা না রাখিব আমি সুগ্রীবের অরি। সুগ্রীবের জ্যেষ্ঠ ভাই তুমি তো গর্বিত, তোমারে অধিক বলা না হয় উচিত। তোমার সহিত যুদ্ধ মোর নাহি সাজে, ক্ষমা করো কপিরাজ কেন পাড়ো লাজে। ক্ষমা করো বীর তব দৈবের লিখন, আমার প্রসাদে যাও মহেন্দ্র ভুবন। ইন্দ্রপুত্র তুমি হও মহেন্দ্রের বেশ, অমরাবতীতে যাও আপনার দেশ। বালি বলে ত্রিভুবনে তুমি তো পূজিত, ব্যথিত হইয়া বলিলাম অনুচিত। ক্ষমা করো ধরি রাম তোমার চরণ, সুগ্রীব অঙ্গদে তুমি করিও রক্ষণ। সুগ্রীবের রাজ্য দিতে করিলে স্বীকার, অঙ্গদের দিবে তুমি কোন অধিকার। তুমি দাতা তুমি কর্তা তুমিও বিধাতা, সুগ্রীব অঙ্গদের ধর্ম তো হও পিতা। সুসেন দুহিতা তারা আছে গৃহ মাঝে, সুগ্রীব না দুঃখ দেয় তারে কোন কাজে। শ্রীরাম বলেন গতিচিত্ত কপিরাজ, পবিত্র হইলে তুমি কথায় কি কাজ। শ্রীরামে বিনয় কহে বালি জোড় হাত, বিরূপ বচন ক্ষমা কর রঘুনাথ। বালির বচন শুনি রামের উল্লাস, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। রণে পড়ে বালিরাজ শ্রীরামের বাণে, অন্তঃপুরে থাকি তাহা তারা দেবী শুনে। বস্ত্র না সম্বরে রানী আলুলিত কেশে, অঙ্গদের লয়ে যায় বালির উদ্দেশ্যে। পথে দেখে মন্ত্রীগণ পলায়েছে ত্রাসে, অশ্রুমুখী তারা দেবী সবারে জিজ্ঞাসে, তোমরা রাজার পাত্র ছিলে তার সাথী, তবে ছাড়ি যাও কেন রাখিয়া অখ্যাতি। কপিগণ বলে শুনো তারা ঠাকুরানী, দুই ভাই বিস্তর করেন হানাহানি। তুমি যত বলিলে হইল বিদ্যমান, শ্রীরামের বাণে বালি হারাইল প্রাণ।
চারিভিতে সৈন্য গিয়া রাখো অন্তঃপুরী, অঙ্গদের রাজা করো শোক পরিহারী। তারা বলে রাজ্য লয়ে থাকুক অঙ্গদ, স্বামী সঙ্গে যাব আমি এই তো সম্পদ। শিরে করে করাঘাত বস্ত্র না সম্বরে, রণস্থলে চতুর্দিকে রানী দৃষ্টি করে। ধনুর্বাণ ছাড়িয়া বসিয়া রঘুনাথ, লক্ষণ সম্মুখে তার করি জোড় হাত। কারো মুখে নাহি শোনা যায় কোনো কথা, সকলে বসিয়া আছে হেট করি মাথা। বালির নিকটে তারা চলিল সত্বরে, স্বামীর দুর্গতি দেখি হাহাকার করে। মেঘের গর্জন তুল্য তোমার গর্জন, বড় বড় বীর সহে কে তোমার রণ। শ্রীরামের এক বাণে লোটাও ভূতলে, একই অসম্ভব কর্ম বিধি দেখাইলে। মম বাক্য না শুনিলে করিলে সাহস, তোমার নাহিক দোষ বিধাতা বিরস। মুদিলে নয়ন না ত্যাজিয়া আমায়, তোমা বিনা অঙ্গদের না দেখি উপায়। চন্দ্রযান অস্ত তার সঙ্গে যায় তারা, তোমার হইল অস্ত রহে কেন তারা। রাজ্য লোভে সুগ্রীব করিল হেন কাজ, কাঁদাইল কিষ্কিন্ধার বিশিষ্ট সমাজ। এতেক বলিয়া কান্দে তারা কৃশোদরী, তাহার ক্রন্দনে কাঁদে কিষ্কিন্ধা নগরী। বালক অঙ্গদ কাঁদে মৃত্তিকা শয়নে, পশু পক্ষী আদি কাঁদে বালির মরণে। থাকুক অন্যের কথা কাঁদেন লক্ষণ, শ্রীরাম সুগ্রীব দোহে বিরস বদন। তারা বলে রাম তব জন্ম রঘুকুলে, আমার স্বামীকে কেন বিনাশিলে ছলে। সম্মুখে মারিতে যদি দেখিতে প্রতাপ, লুকাইয়া মারিলে পাইনু বড় তাপ। শ্রীরাম তোমারে সবে বলে দয়াবান, ভালো দেখাইলে আজি তাহার প্রমাণ। একেবারে আমার করিলে সর্বনাশ, সুগ্রীবের প্রতি দয়া করিলে প্রকাশ। বিচ্ছেদ যাতনা যত জানো তো আপনি, তবে কেন আমারে দিলে হে রঘুমণি। প্রভু শাপ না দিলেন সদয় হৃদয়, আমি শাপ দিব তোমা ফলিবে নিশ্চয়। সীতা উদ্ধারিবে রাম আপন বিক্রমে, সীতারে আনিবে ঘরে বহু পরিশ্রমে। কিন্তু না সীতা রহিবে সদা তব পাশ, কিছুদিন থাকিয়া করিবে স্বর্গবাস। কাঁদাইলে যেই রূপ কিষ্কিন্ধা নগরী, কাঁদাইয়া তোমারে যাইবে স্বর্গপুরী। আমি যদি সতী হই ভারত ভিতরে, কাঁদিবে সীতার হেতু কে খণ্ডিতে পারে। আমি শাপ দিলাম না হইবে খণ্ডন, সীতার কারণে তুমি হবে জ্বালাতন। সীতার কারণে তুমি প্রাণ হারাইবে, এ জন্মের মতো দুঃখে কাল কাটাইবে। বানরী হইয়া তারা রামেরে গরজে, এতেক সম্পদ মোর তোমা হেতু মজে। বিনা দোষে মারিলে যেমন কপীশ্বরে, মারিবে তোমারে রাম সেই জন্মান্তরে।
সতীর বচন কভু না হয় খণ্ডন, যাহা বলি তাহা হবে নহি বিমোচন। খেদে তারা কাঁদে কোলে করিয়া বালিরে, তাহার ক্রন্দনে বালি বলে ধীরে ধীরে। শুনো তারা প্রেয়সী তোমারে আমি বলি, আমি বহু রামেরে দিয়াছি গালাগালি। আমার বচনে বড় পাইলেন লাজ, তুমি মন্দ বলিয়া সাধিবে কোন কাজ। সীতারে হরিয়া নিল লঙ্কার রাবণ, রাবণের অপরাধে আমার মরণ। বিধির নির্বন্ধ ছিল রামের কি দোষ, গালি দিলে শ্রীরাম হবেন অসন্তোষ। তারা প্রতি দিল বালি প্রবোধ বচন, মৃত্যুকালে সুগ্রীবেরে করে সম্ভাষণ। বালি বলে সুগ্রীব তুমি যে সহোদর, তব সঙ্গে বিসংবাদ হইল বিস্তর। তোমার বিবাদে মোর এই ফল হয়, তুমি রাজ্য করো আমি মরি হে নিশ্চয়। তব দোষ নাহি মোরে বিধাতা বিমুখ, একত্র না হইল দোহার রাজ্য সুখ। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শ্রীরামকে বালির তিরস্কার এবং বালির স্ত্রী তারার অভিশাপ প্রদান। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। তোমার বিবাদে মোর এই ফল হয়, তুমি রাজ্য করো আমি মরি হে নিশ্চয়। তব দোষ নাহি মোরে বিধাতা বিমুখ, একত্র না হইল দোহার রাজ্য সুখ। রাজ্য ভোগে বাড়ালাম অঙ্গদ সুন্দর, পদতলে লুটে পুত্র ধুলায় ধূসর। অঙ্গদের ভাই তুমি নাহি দিও তাপ, আমার বিহনে তুমি অঙ্গদের বাপ। অঙ্গদের ভয়েতে অভয় দিও দান, পালন করিও এরে পুত্রের সমান। আমি যদি থাকিতাম হইত পালন, এই লহ অঙ্গদেরে করি সমর্পণ। দারুণ রামের বাণে পড়ে এ শরীর, ক্ষণেক থাকিয়া প্রাণ হইবে বাহির। ইন্দ্রমালা দিয়াছেন পুত্রের সন্দেশ, সুগ্রীবের দেই যে দেখুক এই দেশ। শ্রীরামের ঠাঁই বালি লয়ে অনুমতি, সুগ্রীবের গলে দিল ধরে নানা জ্যোতি। সুগ্রীবের মালা দিয়া পুত্র পানে চাহে, মৃত্যুকালে অঙ্গদেরে পরিমিত কহে। বাড়িলে যেমন পুত্র তোমার গৌরবে, সেই মতো বাড়াইবে তোমারে সুগ্রীবে। অহংকার না করিও আমার কথনে, খুড়ার করিও সেবা বিবিধ বিধানে। সুগ্রীবের বিপক্ষ যে জানিও বিপক্ষ, সুগ্রীবের যেই পক্ষ সেই তব পক্ষ। অধর্ম না করিও করিও সেবা কর্ম, খুড়ার করিও সেবা পরাপর ধর্ম। এত বলি বালিরাজ ত্যাজিল পরাণ, প্রেরণ করেন ইন্দ্র তখনই বিমান। কালের কুটিল গতিকে বুঝিবে স্থির, রণস্থলে শয়ন করিল মহাবীর। বিমানে চড়িয়া গেল অমরাবতীতে, হাহাকার করি তারা লাগিল কাঁদিতে। শিরে করি করাঘাত ত্যাজে আভরণ, ক্ষণে হাহাকার করে ক্ষণে অচেতন। ছিঁড়িল মুক্তার মালা খসিল কবরী, ধরিয়া রাখিতে তারে নারে সহচরী। পতি হারাইয়া তারা নেত্রে ধারা বহে, বলে প্রভু তোমার বিহনে প্রাণ দহে। কোথায় রহিল তব রাজ্য পাটধন, কোথায় তোমার দিব্য রত্ন সিংহাসন? সুগ্রীব হইল তব প্রাণের আপদ, কোথায় রহিল তব প্রাণের অঙ্গদ? কোথায় রহিল তব এ রাজ্য সংসার, তোমার বিহনে দেখি সব অন্ধকার। ত্রিভুবন কম্পমান তোমার বিক্রমে, তোমার এমন দশা মম ভাগ্যক্রমে। রামের দারুণ বাণ বিদ্ধ বক্ষস্থলে, সুগ্রীবের যত পাপ আমায় তা ফলে। বুক হইতে সুগ্রীব তুলিয়া নিল বাণ, বালির রক্তেতে নদী বহে খরসান। কাঁদিতে কাঁদিতে তারা হইল কাতর, পাত্র মিত্র মিলি দেয় প্রবোধ উত্তর। কাঁদে মহাদেবী তারা না মানে প্রবোধ, হনুমান বলে কত করি অনুরোধ। শোক পরিহর রানী সম্বর কন্দন, এমনই কালের ধর্ম কে করে খণ্ডন। সুগ্রীব ধার্মিক বালি ইন্দ্রের সন্তান, রামের প্রসাদে যাইলেন পিতৃস্থান। অঙ্গদের পালহ পালহ সবাকারে, সকলই তোমার রানী যে আছে সংসারে। অঙ্গদ হইবে রাজা দেখিবে নয়নে, পরিত্যাগ কর শোক ধৈর্য ধর্মনে। নেত্র নীর ঝরে যেন শ্রাবণের ধারা, না কহিলে নহে তেই কহে রানী তারা। শুনো বীর রাজা যদি অঙ্গদ হইবে, শ্রীরামের কি সাহায্য করিবে সুগ্রীবে। ভালো মন্দ পুত্রের যে নাহি মনে করি, স্বামী সহ মরিলে সকল দায় তরি। নারীর গৌরব কত স্বামী সব জানে, কি করিতে পারে পুত্র স্বামীর বিহনে। পুত্রের বলিল মন্দ অবশ্য সে রোষে, স্বামীরে বলিল মন্দ মনে মনে হাসে। সর্বধর্ম কর্ম স্বামী নারীর বিধাতা, কামিনীর স্বামী হয় সুখ মোক্ষদাতা। স্বামী সেবা করিবে যদি হয় সতী, স্বামী বিনা স্ত্রীলোকের আর নাহি গতি। স্বামী দাতা স্বামী কর্তা স্বামী মাত্র ধন, স্বামী বিনা গুরু নাই বলে জ্ঞানীজন। শতপুত্রবতী যদি স্বামী হীনা হয়, তথাপি সকলে তারে অভাগিনী কয়। কাঁদিতে কাঁদিতে তারা হইল বিহল, তারার ক্রন্দনে হয় সুগ্রীব বিকল। শ্রীরাম বলেন মিত্র না কর বিষাদ, কারো দোষ নাই দৈব পাড়িল প্রমাদ। সম্বর শোক তুমি বানরের রাজ, তরা করি করহ বালির অগ্নিকাজ। শুষ্ক কাষ্ঠ আনো মিত্র অগুরু চন্দন, রাজ আভরণ আনো বসন ভূষণ, বৃহৎ শরীর তার করিতে বহন, বাছিয়া কটক আনো বালির বাহন। লক্ষণ বলেন হনুমান হও স্থির, সর্ব আয়োজন তুমি আনহ বালির। হনুমান প্রবেশিল ভাণ্ডার ভিতরে, নানা রত্ন আভরণ আনিল বাহিরে। চতুর্দোলে আনে বিচিত্র বসন, বিলাইতে আনে আরো বহু মূল্যধন। রাজ চতুর্দোলে লয়ে তুলিল বালিরে, সকলে লইয়া গেল পম্পা নদী তীরে। চন্দন কাষ্ঠের চিতা করিল সে তীরে, বালিরাজে শোয়াইল তাহার উপরে। রাজযোগ্য চিতা করে নানা পুষ্পজাতি, তারা মহাদেবী করে বৈশ্বানরে স্তুতি। অগ্নিকার্য বালির করিল বন্ধুগণ, তারার ক্রন্দন কত করিব বর্ণন। রাম নাম স্মরণেতে পাপের বিনাশ, রচিল কিষ্কিন্ধা কাণ্ড কবি কৃত্তিবাস। রাম না জন্মিতে 60,000 বৎসর, অনাগত বাল্মীকি রচিল কবিবর। বাল্মীকি বন্দিয়া কৃত্তিবাস বিচক্ষণ, পাঁচালী প্রবন্ধে রচে বেদ রামায়ণ। রাম নাম সরিলে যমের দায় তরি, শ্রীরামের প্রীতে ভাই মুখে বল হরি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।